Panvision TV presents.
বাংলাদেশের নাম করা বিখ্যাত খুলনা, চিংড়ি মাছের বসবাস নারকেলের সেরা। বাংলাদেশের নাম করা বিখ্যাত খুলনা, চিংড়ি মাছের বসবাস নারকেলের সেরা। সাথে আছে সুন্দরবন আউলিয়ার মাজার, ওর সাথে আছে সুন্দরবন আউলিয়ার মাজার। আইসো আমার সোনার গায়, আইসো আইসো গো খুলনায়, ও তোমরা আইসো আমার সোনার গায়, আইসো আইসো গো খুলনায়। দিঘুলিয়ায় নাম করা খেজুর রসের গুড়, চারিদিকে নদীর মেলা সাঝে ভরপুর। আছে আবু নাসের স্টেডিয়াম, সাথে হাসপাতাল, স্কুল কলেজ ভরপুর, পার্কের কোলাঘর। আপ্যায়নের সেরা খুলনা তাই তো নাম্বার ওয়ান, ওরে আপ্যায়নের সেরা খুলনা তাই তো নাম্বার ওয়ান। আইসো আমার সোনার গায়, আইসো আইসো গো খুলনায়, ও তোমরা আইসো আমার সোনার গায়, আইসো আইসো গো খুলনায়। খুলনার মেয়ে রাধে ভালো, গুণের নাই রে শেষ, আর রূপে গুণে সাহসে আমার খুলনা বেশ। বাংলাদেশের সুপারস্টার বেশিরভাগ খুলনায়, হইছে রেল লাইন মোংলা টু ইন্ডিয়ায়। আমার খুলনার মতো এমন জায়গা পাবে না আর ভাই, খুলনার সাথে কোনো গায়ের তুলনা যে নাই। আইসো আমার সোনার গায়, আইসো আইসো গো খুলনায়, ও তোমরা আইসো আমার সোনার গায়, আইসো আইসো গো খুলনায়। আছে সকল ধর্মের মানুষ রে মাই মসজিদ ও মন্দির, কবির লেখক সবই আছে মুক্তিযোদ্ধা বীর। আটটি আছে জুট মিল সিমেন্ট ফ্যাক্টরি, সৌন্দর্যের চিড়িয়াখানা হয় জাহাজ তৈরি। ও তাই বারে বারে মায়া টানে বাড়ি ফিরে যায়, বারে বারে মায়া টানে বাড়ি ফিরে যায়। আইসো আমার সোনার গায়, আইসো আইসো গো খুলনায়, ও তোমরা আইসো আমার সোনার গায়, আইসো আইসো গো খুলনায়, ও তোমরা আইসো আমার সোনার গায়, আইসো আইসো গো খুলনায়, ও তোমরা আইসো আমার সোনার গায়, আইসো আইসো গো খুলনায়।